ঘরে ফেরা কি এতটা কঠিন? ঘর তো আর আকাশ নয়, ফিরতে গেলে পাখি হতে হয়, পাখির মতো দুটো ডানা থাকতে হয়। পায়ে হেঁটে এত দূরেও যাওয়া যায় অভিরূপ, যেখান থেকে ফিরতে গেলে আকাশ পেরোতে হয়? শূন্য অপেক্ষায়ও একটা খাঁ খাঁ নক্ষত্রের তাপ থাকে অভিরূপ। তুমি কখনো বুঝবে না অপেক্ষার শূন্যতা একটা মানুষকে যে কি ভীষণ নিঃস্ব করে দিতে পারে। যেখান থেকে তাকালে মৃত্যুকেও প্রিয় মনে হয়, অথচ প্রত্যেকটা দিন এই ক্ষত বিক্ষত শূন্যতার ভিতর আমি ফোঁটায় ফোঁটায় ছড়িয়ে পড়তে দেখেছি আমার নিজের শরীর। অপেক্ষার যন্ত্রণাকে তুমি কখনো অনুভব করেছো অভিরূপ? যে পাখিটাকে এনে তুমি আমার বুকের মধ্যে পুষে রেখেছিলে, তোমাকে ছুঁতে না পারার কষ্টে যন্ত্রণায় তার পাখা থেকে রোজ খসে পড়ছে একটা একটা করে পালক, আর সেই পালকের ওপর জন্ম নিচ্ছে অসংখ্য উপজীবী ছত্রাক। এত নৃশংসতার সাথে খেয়ে ফেলছে ওরা পালকের সবটুকু উড়ান। পাখিটার বেঁচে থাকার কথা ভাবতে গিয়েও আমার কান্না পায়। যে চোখের জলের ফোঁটা দেখলে স্বর্ণ মুদ্রা বলে রুমালে কুড়িয়ে নিতে, সে চোখের এ প্রান্ত থেকে ও প্রান্ত এখন অশ্বমেধের ঘোড়ার মতো দাপিয়ে বেড়ায় 13টা নদী। তাদের অবাধ্য স্রোত খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায় আমার বেঁচে থাকার লক্ষ লক্ষ দিন, আমার ভালো থাকার অসংখ্য সময়। সাধারণ মেয়েদের কোনো পুনর্জন্ম থাকে না। অপেক্ষার জিজ্ঞাসা বয়ে বয়ে যে ভালোবাসা আজ আমার রক্ত প্রবাল, আমি কিছুতেই তাকে মৃত্যুর হাতে তুলে দিতে পারবো না অভিরূপ। আমি বাঁচবো অভিরূপ, মৃত্যুর পাজরে পাজরে আমি বাঁচবো। তুমি যতদিন আছো আমি ঠিক ততদিন বাঁচবো।